মা, তুমি ঘুমিয়ে পড়েছ মা? ঘুমাও মা, ঘুমাও। কতদিন ঘুমাওনি তুমি। মা শোনো, আমার চেম্বার ঘরটা ভাড়া দিয়ে দিও। আমার জমানো টাকাটা দিয়ে তোমার গলার হারটা ছাড়িয়ে নো। বাবার বাড়ি করার স্বপ্নটা আর পূরণ করতে পারলাম না মা, আমায় ক্ষমা করো। মা, তুমি শুনছ? আমার মাথায় একটু বিলি কেটে দেবে? না থাক, তুমি ঘুমাও। সেদিনও গহন রাতের ক্লান্তির পাশে এমন উপুড় হয়ে শুয়েছিল তোমার শুশ্রূষা। সে জানত গভীর ঘুম চিহ্নের আবাসভূমি পেরোলেই ভোরের ললিত রাগ শোনাবে তার ঘরে ফেরার গান। কিন্তু অবচেতনেই উপাসনার ক্যানভাস থেকে কিছু অপরিশোধিত শব্দের আনাগোনা তার স্বস্তিকে অবরুদ্ধ করেছিল বারবার। ঠিক তখনই স্বপ্নের পাশে বসে তোমার এই মেয়েটা সালমা চুমকি দিয়ে লজ্জা বস্ত্র বুনতে বুনতে একটা নদী হয়ে বয়ে চলল। ছল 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 ছল। হঠাৎই প্রেক্ষাপট বদল। সেই মায়াচ্ছন্ন রাতে নদীর বুকে হঠাৎই হানা দিল কৌশলী দস্যুর বেপরোয়া উমেদার দল। ষড়যন্ত্রীদের আদিম হাত নারীর মর্যাদা বাস্তুচ্যুত করতেই সারা শরীরে বেজে উঠল সাইরেন। মস্তিষ্কের সংকেতেই রক্তরসে ছড়িয়ে পড়ল এপিনেফ্রিন। সেরিব্রাম চিৎকার করে উঠল, ফাইট মেয়ে, ফাইট, ফাইট অর ফ্লাইট। ততক্ষণে পাক দণ্ডি বেয়ে অগণিত কামপরবশ কীট শরীরের অলিগলির দখল নিয়ে খুঁটে খুঁটে খাচ্ছে তার ঐশ্বর্য। গোপন সুড়ঙ্গ আবিষ্কারের পৈশাচিক উল্লাসে বেপরোয়া পৌরুষ ঠোঁট, গাল, স্তন, উরু, জঙ্ঘায় বসাচ্ছে স্নেহহীন সাদন্তের তীক্ষ্ণতা।
সাপদ্যের জিভের লালা রস আর রক্তে ভিজে যাচ্ছে উন্মুক্ত যৌবন। যন্ত্রণায় নীল হওয়া শরীরটার দুটো পা চিরে ধরে হাত পা মুখ বেঁধে অশ্লীলতার অনুবাদ করতে উন্মত্ত যখন ওরা, তখন শেষবারের মতো সব শক্তি এক করে চিৎকার করে মেয়েটা বলেছিল, এ অন্যায়ের শাস্তি তোরা পাবি। আর সহ্য করেনি ওই কালনেমির দল এই তেজ। বুকের উপর চেপে বসে এক্কেবারে গলাটা চেপে ধরল একজন অনুগত, আর এক নরপিশাচ তখনই আমার মুখের উপর চেপে বসল, যাতে সব শ্বাসপথ রুদ্ধ করা যায়। জানো, তখনও ধর্ষকাম নরখাদকরা আমার দেহের প্রতিটি অধ্যায় ভোগ করে চলেছে। ওরা ভেবেছিল আমাকে দুর্বল করে, হত্যা করে নামহীন গোত্রহীন বেওয়ারিশ করবে। ওরা জানত না আমি আগুন পাখি, ফিনিক্স। একটা আমির থেকে আজ জন্ম নিয়েছে হাজার হাজার তিলোত্তমা, হাজার হাজার অভয়া। তারা তোমার পাশেই অসুর দলনী দুর্গার মতো। শয়তানগুলোকে ধরো মা, ওদের ধরো, ওদের পালাতে দিও না। ছিঁড়ে দাও ওদের কদর্য মুখের ওপর সাঁটা মোহন মুখোশ। চোখের জলে নিভিয়ে ফেলো না মা বুকে জ্বলা চিতার ওই আগুন। দৃঢ়তার মাপকাঠিতে রেখো না কোনো ক্ষয়। ওরা সুযোগ সন্ধানী, ওত পেতে আছে যে কোনো সময় ভিটের অবসাদ জরিপ করে দুর্যোধনী কায়দায় ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে সওদা করবে তোমার দারিদ্র্যের। ওরা এলে তোমাদের মেরুদণ্ডটা সামলে রেখো মা, মেরুদণ্ডটা সামলে রেখো।